শাকিল আর রাতের অভিশাপ। শাকিল ছিল গ্রামের এক সাধারণ ছেলে। সে পড়াশোনা শেষ করে গ্রামেই থেকে গিয়েছিল। তার অভ্যেস ছিল রাতে একা ঘুরে বেড়ানো। বন্ধুদের অনেকে বলতো, শাকিল, রাতে বেশি বেরোবি না, এই গ্রামে অনেক পুরনো অভিশাপ আছে। কিন্তু শাকিল এসব কুসংস্কার মানত না। শুরু। এক রাতে গ্রামের দক্ষিণের বটতলা মাঠে সে হাঁটছিল। হঠাৎ কানে এলো দূর থেকে বাঁশির মতো এক সুর। সুরটা ছিল ভৌতিক, ধীরে ধীরে কাছে আসছিল। শাকিল ভেবে নিল হয়তো কোনো রাখাল ছেলে বাজাচ্ছে, কিন্তু যখন বটতলার কাছে পৌঁছল, দেখল চারপাশ ফাঁকা, শুধু বাতাস আর শুকনো পাতার খসখস শব্দ। তখনই পেছন থেকে কেউ মৃদুস্বরে ডাকল, শাকিল। শাকিল ঘুরে তাকাতেই দেখল সাদা শাড়ি পরা এক মেয়ে, চুলগুলো খোলা, চোখ দুটো লালচে। ভয়ের শুরু। শাকিল সাহস করে বলল, তুমি কে? এখানে রাতে একা কি করছো? মেয়েটা হেসে বলল, আমি একা নই, তুমিও একা নও। বলেই সে অদৃশ্য হয়ে গেল। শাকিল অবাক হয়ে চারপাশ দেখল। হঠাৎ বুঝল সে যেখানে দাঁড়িয়ে আছে সেটা আসলে গ্রামের পুরনো শ্মশান ঘাট। গ্রামে শোনা যেত এখানে নাকি এক মেয়েকে পুড়িয়ে মারা হয়েছিল, আর তার আত্মা এখনও ঘুরে বেড়ায়। ফাঁদে আটকা। শাকিল বেরোতে চাইল, কিন্তু পথ খুঁজে পেল না। মাঠ, গাছ, নদী সব একই রকম লাগছিল। যতই হাঁটে মনে হয় সে আবার আগের জায়গায় ফিরে আসছে। হঠাৎ আকাশে কালো মেঘ জমে গেল, বজ্রপাত হলো, আর শোনা গেল একসাথে অনেকগুলো কান্নার শব্দ। তারপর মেয়েটা আবার সামনে এসে দাঁড়ালো। এবার তার মুখ পুড়ে যাওয়া, চোখ থেকে রক্ত ঝরছে। সে বলল, আমাকে মুক্তি দাও শাকিল, না হলে তুমিও এখানে আটকে যাবে। আতঙ্ক। শাকিল ভয়ে কাঁপতে কাঁপতে দৌড়াতে শুরু করল। হঠাৎ মনে হলো কেউ তার পা ধরে টেনে নিচ্ছে। নিচে তাকাতেই দেখল মাটির ভিতর থেকে অনেকগুলো হাত বেরিয়ে এসেছে, তাকে শ্মশানের ভিতরে টেনে নিচ্ছে। শাকিল চিৎকার করে উঠল, আল্লাহ! মুহূর্তে সব নিস্তব্ধ হয়ে গেল। শেষ মুহূর্ত। ভোরের আলো ফুটতেই সে হঠাৎ নিজেকে গ্রামে খুঁজে পেল। তার কাপড় মাটিতে ভরা, শরীর ঘামে ভিজে গেছে। কিন্তু ওই ঘটনার পর থেকে শাকিল আর আগের মতো নেই। প্রতিদিন রাতে সে একই মেয়েকে স্বপ্নে দেখে, আর মেয়েটা শুধু একটাই কথা বলে, আমাকে মুক্তি দাও। গ্রামের লোকেরা বলে শাকিলকে অভিশপ্ত আত্মা বেছে নিয়েছে, আর যতদিন না সে আত্মাকে মুক্তি দিতে পারছে ততদিন তার জীবনে শান্তি আসবে না।
আমার গল্পগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। খোদা হাফেজ।